নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের আরেকটি ভিন্ন স্বাদের মিষ্টি রেসিপি মুগের রসপুলি করে দেখাবো। এটি খেতে খুবই ভালো হয়। আর আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ ধরনের রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
মুগের রসপুলি বানানোর জন্য এখানে আমি একটা নারকেল নিয়েছি, নারকেলটা কুড়িয়ে নিয়েছি। এখানে দুশো গ্রাম পাটালি গুড় নিয়েছি, এখানে চিনি নিয়েছি এক বাটি, গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়েছি কিছু, আর এখানে দেড়শো গ্রাম মুগের ডাল নিয়েছি। মুগপুলি বানানোর জন্য যে একটা পুর তৈরি করে নিতে হবে নারকেল দিয়ে, সেজন্য নারকেলটা আমি একটু মিক্সিতে নিয়ে নিচ্ছি, নিয়ে আমি একটু ঘুরিয়ে নিব। দেখুন, আমি নারকেলটা একটু ঘুরিয়ে নিয়ে প্যানে দিয়ে দিয়েছি, গুড়টা এখন দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে একটা পুর তৈরি করে নেব। দেখুন, আমার নারকেলের পুর তৈরি হয়ে গেছে। এখানে আমি কোনো কিছু ব্যবহার করছি না, আমি গুড়ের ফ্লেভারটাকে বজায় রাখার জন্য কোনো কিছু ব্যবহার করছি না। আপনারা চাইলে এখানে খোয়া ক্ষীর অথবা গুঁড়ো দুধ দিয়েও পুরটা তৈরি করতে পারেন, চাইলে এলাচ গুঁড়ো দিতে পারেন। এখানে আমি এক মিডিয়াম সাইজের একটা নারিকেল নিয়েছি, সাইজ নারিকেলের সাইজটাও আমি বলে দিলাম। আর এখানে পুরটা তৈরি করার সময় মিষ্টিটাও আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এখন আমি নামিয়ে নিব। আমি এখানে দেড়শো গ্রাম মুগ ডাল নিয়েছি, আমি ডালটা এখন ভেজে নিব। দুই থেকে তিন মিনিট ডালটা আমি ভেজে নিব। দেখুন, আমি গ্যাসটা হাই ফ্লেমে রেখে দুই মিনিট ভেজে নিয়েছি। এখন আমি ডালটা নামিয়ে নিচ্ছি। ডালটাকে এখন আমি নর্মাল জল দিয়ে ধুয়ে নিচ্ছি। একটা নন স্টিক প্যানে ডালটা দিয়ে দিয়েছি। এখন আমি ডালটা সিদ্ধ করার জন্য দুই কাপ জল দিয়ে দিচ্ছি।
এখন আমি ডালটা ঢাকা দিয়ে সিদ্ধ করে নিব। একবারেই অনেকটা জল দেওয়া যাবে না, কোনোটা ছোটো দানার ডাল আছে, বড় দানার ডাল আছে। ডাল বুঝে অল্প অল্প জল দিয়ে ডালটা সিদ্ধ করে নিতে হবে। এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি ডালটা সিদ্ধ করে নেব। গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি। দেখুন আমার ডাল সিদ্ধ হয়ে গেছে। ডালে কোনো রকম জল নেই, ডালে কোনো রকম জল রাখা যাবে না। শুকনো করে এরকম সিদ্ধ করে নিতে হবে। দেখুন হাতে দেখিয়ে দিচ্ছি, এরকম সিদ্ধ করে কোনো জল রাখা যাবে না। এখন আমি ঠান্ডা করে ডালটাকে মিক্সিতে ঘুরিয়ে নেব। দেখুন আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি ডালটা সিদ্ধ করে। এখন আমি দু টেবিল চামচ গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা বাইন্ডিংয়ের কাজ করবে। এখন আমি হাতে ভালো করে এটাকে মেখে নিচ্ছি। দেখুন আমি ডালটা ভালো করে মেখে একটা মণ্ড তৈরি করে নিয়েছি। এখন এখান থেকে আমি লেচি কেটে পুলিগুলি তৈরি করে নেব। এখন আমি এটাকে একটা বাটির মতো বানিয়ে নেব। পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। ফেটে গেলে অসুবিধা নেই, এরকম চাপ দিয়ে এখন এভাবে মুড়ে দিব। একটু হাতে এভাবে চাপ দিয়ে দেখুন আমার পুলি তৈরি হয়ে গেছে। দেখুন আমি দ্বিতীয়টা বানিয়ে নিচ্ছি, হাতে একটু মেশ করে নিচ্ছি। এখন একটা বাটি বানিয়ে নিচ্ছি। পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। এখন মুখটা বন্ধ করে দিচ্ছি।
সাইডটা ভালো করে চেপে দিচ্ছি, হাতে একটু চাপ দিয়ে দিচ্ছি। দেখুন আমার দ্বিতীয়টা হয়ে গেছে। দেখুন আমার মুগ পুলি বানানো হয়ে গেছে। দেখুন আমি মুগ পুলি ভাজার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি পুলিগুলি এক এক করে ছেড়ে দিচ্ছি। এখন আমি ভেজে নেব গ্যাসটাকে মিডিয়ামে রেখে। দেখুন আমি দ্বিতীয়টা ভেজে নিচ্ছি। দেখুন আমার পুলি ভাজা হয়ে গেছে। এখানে আমি চার টেবিল চামচ চালের গুঁড়ো ব্যবহার করেছি, আমি বলে দিলাম। দেখুন এখানে আমি চিনি শিরা করার জন্য জল দিয়ে দিয়েছি। এখন চিনিটা দিয়ে দিচ্ছি। এখন চিনিটা আমি গলে যাওয়া অবধি গ্যাসটা বাড়িয়ে নিচ্ছি। দেখুন আমার চিনিটা গলে গেছে। এখন আমি একটা শিরাটা আমি চিনিটা জাল দিয়ে একটা শিরা তৈরি করে নেব। দেখুন আমি একটা ঘন শিরা তৈরি করে নিয়েছি। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। গরম অবস্থায় পুলিগুলি দিয়ে দিচ্ছি, উল্টে দিচ্ছি সবগুলো। দেখুন আমি সবগুলি পুলি উল্টে নিয়েছি। এখন দু মিনিট আমি এভাবে শিরার মধ্যে রেখে দেব। দেখুন আমার মুগের রসপুলি তৈরি হয়ে গেছে।